বৌদির গানের টপিক হচ্ছে অন্য কিছু, আর বৌদির ক্যামেরার ফোকাস হচ্ছে অন্য জায়গায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
অনেককাল আগে কবিগুরুরা বলে গেছে যে অল্প বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল। এর তো মনে হচ্ছে সাদা বাল পেকে লাল হয়ে গেছে। তো গাইস, আজকের ভিডিওটা হতে চলেছে ইনস্টাগ্রামের কচিকাঁচাদের নিয়ে ফল স্পেশাল ভিডিও। তো যারা ফল খেতে পছন্দ করো বা ফল চুষতে পছন্দ করো বা ফল নিয়ে খেলতে পছন্দ করো, আশা করি তাদের সবার ভিডিওটা খুব ভালো লাগবে। তো যারা যারা এখনো কানে হেডফোনটা পরে নাওনি তারা গুঁজে নাও কানে হেডফোনটা, নাহলে বাড়ি থেকে একটু দূরে চলে যাও, নাহলে কেস খেয়ে যেতে পারো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকান না করে দেরি, লাইক comment সাবস্ক্রাইব আর শেয়ারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি। তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তো চলো বেশি দেরি কিছু শুরু করা যাক। Start.
अभी मजा आएगा ना भिड़ो।
ও মাই গড, গাছের ফল দেখে যদি মাতাল হতে হয় তাহলে আমি মাতাল হব, কারণ ফল খেলে নাকি শরীরের স্বাস্থ্য ভালো থাকে।
प्यारी समझ गई।
আর বড় ফল দেখে আমি বেসামাল হব না মামুনি, বড় ফলে নাকি পুষ্টি বেশি, তাই বড় ফল খেয়ে শরীরের পুষ্টি বৃদ্ধি করতে চাই।
মানে এটা কোনো কথা?
ওটা বেদানা না ডাব আমি কি করে বলবো মামুনি, তুমি তো লুকিয়ে রেখেছো। তুমি দেখাও, দেখিয়ে যুবক পোলাপানের জিভে আগে জল নিয়ে এসো। তুমি লুকিয়ে রেখে নিজে নিজে জল নিজের জিভের কি করে হয় বলো এগুলো? বৌদির গানের টপিক হচ্ছে অন্য কিছু, আর বৌদির ক্যামেরার ফোকাস হচ্ছে অন্য জায়গায়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ বৌদি জানে যে ফোকাসটা যদি সঠিক জায়গায় হয় তবে লাইক comment শেয়ার আর সাবস্ক্রাইব আর ফলো তবেই বাড়বে। তো গাইজ, আমাকেও কি এইসব জায়গায় ফলো করতে হবে? আমি ফলো করলে তো তোমরা দেখবে না। তো তাড়াতাড়ি এইসব রোস্টিং ভালো ভালো ভিডিও দেখার জন্যই ছোট্ট লাল কালারের বাটনটাকে চিপে ফলো করে দাও। চিপলে আমি মজা পাবো, বুঝতে পেরেছো? তো চেপো চেপো চিপে সাবস্ক্রাইবটা করো। অনেককাল আগে কবিগুরুরা বলে গেছে যে অল্প বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল। এর তো মনে হচ্ছে সাদা বাল পেকে লাল হয়ে গেছে,
মানে এটা কোনো কথা?
মানে কালো থেকে সাদা, সাদা থেকে লাল, মানে এর দুঃখটা কত বুঝতেই পারছো, চিরকাল থেকে যাবে এর দুঃখ। তো কি আর বলবো বুনু, পড়াশোনাতে মন দাও, এই বয়সে যদি এইসব করো তাহলে বড় হলে তো আর ওইদিকে যেতে হবে, বুঝতেই পারছো কোথায়। যারা যারা বুঝতে পেরেছো তারা একটু জানিও কেমন।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে বিএফ নয়, দেওর পটাও শুধু।
আরে মামনি, তুমি বৌদি হওয়ার আগেই তোমার এত দেওর পটানোর শখ। বলছি কি ঝটপট বিয়েটা করো বুঝলে, তবে তো আমি বৌদি বলে ডাকবো। আর বিয়েটা যখন করবে আর আমাদের পাড়াতেই করো, ঠিক আছে? আর আমি হব তোমার সেই দেওর, তুমি ফার্স্ট আমাকে দিয়েই বৌনি করো, ঠিক আছে? আমাকে পটিও। আর আমি চাইবো তোমার মতো বৌদি যেন সব পাড়াতে একটা করে থাকে, বুঝতে পেরেছো? যদি একটা করে থাকে তাহলে ইয়ং পোলাপানরা সেবা পাবে, সেবা। আর সেবা করা তো হচ্ছে পুণ্যের কাজ। তোমরা সেবা করে যাও, আমরা সেবা নিয়ে যাই, কেমন?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আর ভিডিওটা কেমন লাগলো গাইজ? ভিডিওটা ভালো লাগলে লাইক comment শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। আর বুঝতেই পারছো কোন পার্টটা ভিডিও সব থেকে বেশি ভালো লেগেছে সেটা জানাতে একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।